তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে আর এমসিকিউ আর এসিকিউতে যারা চল্লিশে চল্লিশ পেতে চাও তাদের জন্য এই ক্লাসটা ভীষণ গুরুত্বপূর্ণ। মন দিয়ে ক্লাসটা করো, যদি না করো তাহলে দেখবে এত গাদা গাদা এমসিকিউ আর এসিকিউ মুখস্থ করে গেলাম, একটাও কমন পেলাম না। তো সময় থাকতে নিজের জায়গাটা ভুলটা ঠিক করে নাও, ঠিক আছে? আর যাদের দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন দরকার, সেটা যুক্তি অধ্যায় হোক, বচন অধ্যায় হোক, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, এই যে বারোটা অধ্যায় এইভাবে প্রাকল্পিক বৈকল্পিক, বুলীয় বা ট্রুথ ফাংশন, আরও অনুমানের স্বরূপ, কারণ, মিলের পরীক্ষামূলক আরোমূলক দোষ, এইট মার্কের লজিক কোনটা আসবে, এইট মার্কের নোট কোনটা আসবে, তুমি টিউশন পড়েছো কি পড়োনি সেটা আমার দেখার দরকার নেই। যদি তোমার দরকার হয় মিলিয়ে নিতে চাও তোমার টিউশনের সাথে, তাহলে ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো, পুরো টিউশনটা প্রোফাইলটা ভিজিট করি প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। সুন্দর করে খাতার মতো সাজানো আছে, সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক প্রত্যেকটা অধ্যায়। লজিক এতদিন কীভাবে শিখেছো জানি না, তুমি আমার চ্যানেলে সেই অধ্যায় লজিক ক্লাস করো যেটা তোমার প্রবলেম কোন অধ্যায়, এত সুন্দর করে দেখিয়েছি আজ পর্যন্ত আশা করি কোথাও পড়েছো ওইভাবে বা কোনো বই কিছুই লাগবে না, সুন্দর করে সাজানো আছে সম্পূর্ণ টিউশনটা। নোটস কোন অধ্যায়ে আসবে, কয়টা পড়তে হবে লিখে দিয়েছি উত্তর সহ। এটা এটা শুধু কি শুধু সাজেশন চ্যানেল না হয় কিন্তু ইউটিউবে একটাই চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে পড়ানো হয়, বিনা মানে পারিশ্রমিকে, তাও আবার। তো যাদের দরকার প্লেলিস্ট ভিজিট করো, সব পেয়ে যাবে। আর অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবে না আমার এই ছোট্ট চ্যানেলটিকে, কারণ আমার চ্যানেলটিকে তাদের জন্যই, আমার সম্পূর্ণ পরিশ্রমটা তাদের জন্য যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা ফিলোসফিতে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে চায়, হান্ড্রেড পার্সেন্ট লজিক শিখতে চায়, তাদের জন্যই কিন্তু আমার এই চ্যানেলটা। তো প্লিজ শেয়ার। এবার চলো কি বললাম যে এখন যা ক্লাস হচ্ছে পুরোটা এক্সট্রা ক্লাস, মেইন মেইন টিউশনটা কিন্তু প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে প্লেলিস্টে গিয়ে, ঠিক আছে? তো আমি কি বললাম, চল্লিশে চল্লিশ তুমি কিভাবে পাবে। আর অনেক স্টুডেন্ট কমেন্ট করে বলো স্যার আমি শুধু বিগত কয়েক বছরের এমসিকিউ এসিগুলো সলভ করব, মানে মুখস্থ করব, হবে তো? তো তাদের জন্য এই ক্লাসটা। আর যারা ভাবছো যে আমি ইউটিউবে সাজেশন নিয়েছি কয়টা এমসিকিউ এসিকিউ সেগুলো কমন পাবো তো, দেখো আমি অন্যান্য চ্যানেলে কথা বলবো না, ঠিক আছে? কারণ আর এটাও যা এটাও গ্যারেন্টি দিয়ে বলবো ইউটিউবে একটা চ্যানেলও পাবে না যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে পড়ানো হয়, তাও আবার এমন চ্যানেলে পড়তে হবে যাতে আমার কোনো টিউশন দরকার লাগে না, সেই চিহ্নটা যদি টিউশন দরকার পড়বে না সেটা যদি হয় সেটা আমার চ্যানেল, নাহলে টিউশনও পড়তে হবে আবার চ্যানেলে আছে দুটো বাকি খুঁজলেই বুঝে যাবে যে কোনটা কোন চ্যানেল, ঠিক আছে? তো আমি বলছি যে যদি চল্লিশে চল্লিশ পেতে চাও, ফিলোসফিকে অন্যান্য সাবজেক্টের সঙ্গে তুলনা করবে না। ফিলোসফিতে দুই ধরনের প্রশ্ন আসে, একটা আমি বা আমি প্রত্যেকটা আমি সম্পূর্ণ টিউশন যে প্রত্যেকটা ক্লাসেই কিন্তু আমি ইনফরমেশন দিয়ে দিই যে এটা শুধু এই ক্লাসটার জন্যই নয়, এটা একটা ফুল টিউশনের চ্যানেল, এবং বারবার করে প্রত্যেকটা চ্যানেলে প্রত্যেকটা ক্লাসে কিন্তু আমি লিঙ্ক করে দিই যে এই ক্লাসটা করছো বাকি ক্লাসগুলো অবশ্যই করে নেবে। কারণ আমি এটা চাই না যে একটু ক্লাস করে তোমরা চলে যাও, যেটা কিন্তু অন্যান্য চ্যানেলে তোমরা ভাবো যে এটা তো শুধু একটা ভিডিও দিছে, এটা না, কিন্তু এটা ফুল টিউশনের চ্যানেল। তাও বলি, তাও কিন্তু অনেকে ক্লাস করে না। ফিলোসফিতে দুই ধরনের প্রশ্ন হয়, একটা একটা নর্মালি যেগুলো সিলেক্টেড প্রশ্ন, যেগুলো মুখস্থ করতে হয়, যেগুলো মনে করো ঘুরে আসে না, সেগুলো একটা ওই ধরনের একটা প্রশ্ন। আর যে প্রশ্নটা ঘুরে আসে সেটা কোনটা আসে, সেটা একমাত্র লজিকের প্রশ্নটা। তাহলে দুই ধরনের প্রশ্ন আসে, ক্লিয়ার? তো যেটা যে অধ্যায়, যেটা মনে করো লজিক চ্যাপ্টার নয়, যেমন যুক্তি অধ্যায়, যা লিখে দিয়েছি সেগুলো মুখস্থ করলে হান্ড্রেড পার্সেন্ট কমন। এবার বচন অধ্যায় শর্ট প্রশ্ন আসবে, দুই ধরনের প্রশ্ন আছে, লিখিয়ে দিয়েছি উত্তর সহ। ওখানে লজিকের প্রশ্ন আছে, নর্মাল প্রশ্ন আছে। তারপর লজিক তো আলাদা করে করিয়েছি, শুধু মুখস্থ করতে দিয়েছি তা নয়, লজিক তো আবার আলাদা করে শিখিয়েছি, কিভাবে প্রশ্নগুলো ঘুরে আসে সেটাও শিখিয়েছি। তো এবার আমি যতটা পেরেছি সেটা কিন্তু লজিকের প্রশ্নটা কিন্তু যত রকমভাবে ঘুরিয়ে আসে সেটা কিন্তু এমসিকিউর মধ্যে লিখে দিয়েছি। এমনি নর্মাল যেটা প্রশ্ন যেটা ঘুরে আসে না সেটাও লিখে দিয়েছি মুখস্থ করতে, কিন্তু তারপরেও তো কিছু প্রশ্ন তো ঘুরে আসবেই। আরও যদি একটু কঠিনভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেয়, বা ওই যে লজিকের প্রশ্নটা তাড়াতাড়ি যাতে মুখস্থ হয়, বা লজিকটা যদি বুঝে পড়ো, তাহলে তোমাকে কি করতে হবে, লজিক ক্লাসটা করতে হবে। তাহলে যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক তুমি সব পারবে, ক্লিয়ার? তো তাহলে কি করতে হবে তোমাকে, সেই অধ্যায়টাতে যা এমসিকিউ এসিকিউ লিখিয়ে দিয়েছি সেগুলো মুখস্থ করো, সঙ্গে লজিক ক্লাসগুলো করো, দেখবে এমসিকিউ এসিকিউগুলো জলের মতো আরও মুখস্থ ফাস্ট হয়ে যাবে। এর ফলে যতই প্রশ্ন ঘুরে আসুক সব পারবে। তাহলে এটা ফিলোসফি এইভাবে প্রশ্ন হয়। ফিলোসফিতে ও বাকি সাবজেক্টে যেভাবে প্রশ্ন হয় যে একটা সেট দিলাম মুখস্থ করে যাও, ওইটা অন্য সাবজেক্টে হয়, ফিলোসফিতে সেভাবে হয় না। তার এবার হচ্ছে প্রশ্ন, স্যার আমরা তাহলে বাকি যে বিগত যে কয়েক বছরের প্রশ্নগুলো পড়বো সেভাবে পড়লে হবে কি হবে না, আমরা সেটটা মুখস্থ করব হবে কি হবে না? আমি বলছি তাদেরকে বলছি একটু মিলিয়ে নেবে, ঠিক আছে? ওই শুধু নতুন করে পড়তে গিয়ে আসবে কি আসবে না সেটা আমা আমি বলে আমি বললে তুমি কেন বিশ্বাস করবে, তুমি একটু মিলিয়ে নিবে সেই সেই সমস্ত কোশ্চিন পড়ে চল্লিশে চল্লিশ পাওয়া গেছে কি না, বা আগের দু হাজার চব্বিশে সেইভাবে আগের সেটটা পড়ে দু হাজার চল্লিশে এসেছে কি না, তাহলেই তাহলে তোমার প্রশ্নের উত্তর সেখানেই পেয়ে যাবে যে ওইভাবে বিগত কয়েক বছরের প্রশ্ন পড়ে এমসিকিউতে এসিকিউতে পুরো পাওয়া যায় কি না, নিজে একটু মিলিয়ে নেবে।
চব্বিশ তুমি পঁচিশে পরীক্ষা দেবে তো, তো তাহলে তুমি কি করবে, মনে করো যে চব্বিশেটা অ্যাপ্লাই দেখবে, যেহেতু চব্বিশে পাস আউট হয়ে গেছে তারা, মনে করো তুমি তেইশ থেকে তেইশ তেইশের আগে থেকে মিলিয়ে দেখবে যে চব্বিশে এসেছে কিনা, তাহলে বুঝতে পারবে যে ওইভাবে এসেছে, তাহলে তাহলে নিশ্চয়ই পঁচিশে আসবে, মিলিয়ে নেবে। তাহলে তোমার প্রশ্ন তো তুমি সেখানে পেয়ে যাবে যে ওই বছরের বছরের প্রশ্নগুলো পড়লে কমন পাওয়া যায় কিনা। তোমার প্রশ্নের উত্তর তুমি নিজেই অ্যাপ্লাই করে দেখে নেবে যে ওইভাবে পড়লে পাওয়া যায় কিনা। কিন্তু আমি বললাম আমি কিন্তু আর আমার কাছে যদি শুনতে চাও, আমি বললাম না, ওইভাবে ফিলোসফিতে প্রশ্ন হয় না। তাহলে তুমি কীভাবে পাবে, যেভাবে আমি লিখে দিয়েছি সেভাবে মুখস্থ করো, নিজেই বুঝতে পারবে কীভাবে আসে, ঠিক আছে? তো এইভাবে যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরুদ্ধে অমাধ্য অনুমান। আমার এমন নয় যে শুধু এমসিকিউ এসিগুলো অধ্যায় ধরে লিখে দিয়েছি, সেগুলো আবার কত তাড়াতাড়ি মুখস্থ, তার জন্য লজিক ক্লাসগুলো করিয়েছি। লজিক ক্লাস করলে এমনি তোমার মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? তো যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক সব পারবে। এবার ডিসিশন তোমার। প্রোফাইল ভিজিট করো, প্লে লিস্টে যাও, সব পেয়ে যাবে।